নির্বাচনী কারচুপির বিরুদ্ধে এখন গোটা দেশ জেগেছে।
আগামীকাল যে যোগ্য শিক্ষকরা তারা এসএসসি অভিযান করবে, তার আগে একটা গোপন অডিও টেপ সামনে এসেছে, পুলিশ দেখাচ্ছে যে সেখানে বলা হচ্ছে বোম মারা হবে, ইট পাথর করা হবে এবং
পুলিশের কথা বিশ্বাস করো না, পুলিশের কথা বিশ্বাস করো না, পুলিশ মন্ত্রীর কথা
অভিষেক অভিষেক
সেখানে বলা হচ্ছে কড়া
বিশ্বাস করো না,
অভিষেক বন্দ্যোপাধ্যায়
কড়া ব্যবস্থা নেওয়া হবে
পুলিশের কথা বিশ্বাস করো না, পুলিশ মন্ত্রীর কথা বিশ্বাস করো না, মিথ্যার উপর ব্যবস্থা দাঁড়িয়ে আছে।
এবং মিছিলের গতিপথ বদলালে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় নো এসআইআর বলেছে।
আমি কি বলছি বোঝাচ্ছি কথা তো বলে দিয়েছি তো, বলো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় নো এসআইআর বারবার বলছিলেন, তারপরে কমিশনের এই বক্তব্য, তারা বলছেন যে করেই ছাড়বেন।
এসব কথা উত্তর আমি দিই না। সবচেয়ে বড় পশ্চিমবঙ্গে ভোটে কারচুপি করেছে কে? কোথায় হয়েছে? ডায়মন্ড হারবারে হয়েছে। সবচেয়ে বেশি দু নম্বরই কে করেছে? সবচেয়ে চুরি চুরি কে করেছে? সবচেয়ে টাকার পাহাড় কে জমিয়েছে? সেখানে এরা মিথ্যে একটা ঝগড়া দেখাচ্ছে, কিন্তু আদতে election commission Diamond Harbour vote অভিষেককে জেতানোর জন্য বিজেপির দালাল হয়ে কারচুপি করতে দিয়েছে। সুতরাং এখন কোন মুখে সে কথা বলে?
আজকে নির্বাচন কমিশন,
বিহারে রাহুল এবং তেজস্বী মিছিল শুরু করছেন, সেখানে মমতা সেখানে মমতা এবং অভিষেককে ডেকেছেন।
এই তো ভালো লোকের কথা বলছো তুমি। দিওয়ানে কে শাদি মে দিওয়ানে কে শাদি মে আব্দুল্লাহ দিওয়ানা।
রাহুল আজকে নিজে বিহারে গেছে এবং তিনি বলছেন নির্বাচন কমিশন ভোট চুরি করে নিচ্ছে।
তৃণমূল কি আছে বিহারে? আমি বলেছি, উত্তরটা বলে দিয়েছি আমি। বলো।
আর আরেকটা লাস্ট প্রশ্ন, নির্বাচন কমিশন বলেছে যে এই যে সব এসআইআর নিয়ে বিভিন্ন ভোটারদের ছবি তালিকা প্রকাশ করা হচ্ছে এটা সংবিধান বিরোধী।
টিএমসি বিধায়ক রহিম বক্স
আমরা তো বারবার বলছি সাংবিধানিক সংস্থা নির্বাচন কমিশন, তাকে সংবিধান মেনে চলতে হবে। কিন্তু আমাদের রাজ্যে যেমন উদাহরণ আমরা দেখেছি, সেরকম বিজেপি শাসিত রাজ্যে দেখেছি এবং এখন কেন্দ্র সরকারের কাছে দেখছি, এমনগুলো সাংবিধানিক সংস্থাগুলোকে এমন কুক্ষিগত করা হয়েছে, দলদাসে পরিণত করা হয়েছে। সে পুলিশ হোক, সে সিবিআই হোক, সে ইলেকশন কমিশন হোক, রাজ্যের নির্বাচন কমিশন হোক, কেন্দ্রের নির্বাচন কমিশন হোক, এই জন্য সাংবিধানিক ব্যবস্থাকে বাঁচাতে হবে। নাহলে তোমরাও বাঁচবে না, সংবাদপত্র বাঁচবে না, প্রচার মাধ্যমও বাঁচবে না। কোনো ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি যদি ফ্রিডম তার না থাকে, যদি সে দলদাস হয়ে যায়, তো দেশের সর্বনাশ হবে।
বলছে যে বিভ্রান্ত করার চেষ্টা করছে জ্ঞানেশ
সরকারি আধিকারিককে প্রকাশ্যে
হ্যাঁ বলো।
কুমার বলছে।
শাসানি দিচ্ছে, সরকারি আধিকারিক ডিএফও প্রকাশ্যে শাসানি দিচ্ছেন তৃণমূল বিধায়ক পাণ্ডবেশ্বরে।
হ্যাঁ, তো বললাম কি, কে চোর, কে জোচ্চোর, কে তৃণমূল, কে পুলিশ, কে সরকারি, সব গুলিয়ে গেছে তো।
জ্ঞানেশ কুমার বলছে এসআইআর নিয়ে বিভ্রান্তি করার চেষ্টা করা হচ্ছে। জ্ঞানেশ কুমার
বিহারে তো লোকে দেখেছে, সুপ্রিম কোর্ট তো কানমলা দিয়েছে, তাহলে সুপ্রিম কোর্ট বিভ্রান্ত কেন বললো আধার পরিচয় মানা যাবে না, এখন কেন মানছে? আর যে কেন বললো যে লিস্টটা টাঙিয়ে দাও, ট্রান্সপারেন্সি থাকা উচিত তো। তুমি যাই করো আইন মোতাবেক করবে। এই যে বাংলাভাষী মানে হচ্ছে তাড়িয়ে দেওয়া হবে, আরে তো একটা দেশে আইন আছে তো, আইনের শাসন থাকবে তো। আজকে আইনের শাসনই প্রশ্নের মুখে সম্মুখীন হয়েছে।
কমিশন বলছে যে নির্বাচন কমিশনকে ভোটারদের মেটাতে রাজনীতি করা রাজনীতি করা
নির্বাচন কমিশনে প্রথমত বলা, নির্বাচন কমিশনে বলার কোনো এখতিয়ার নেই। সে নিরপেক্ষভাবে সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করবে, সাংবিধানিক সংস্থা জনপ্রতিনিধি আইন অনুযায়ী করবে, সেটাও ব্যর্থ হয়েছে। পশ্চিমবঙ্গে ব্যর্থ হয়েছে, মহারাষ্ট্রে ব্যর্থ হয়েছে, হরিয়ানা ব্যর্থ হয়েছে, দিল্লিতে ব্যর্থ হয়েছে। সুতরাং এখন বলছে ও কি বক্তৃতা করবে?
রাজনীতি করা হচ্ছে বলছে।
তো নির্বাচন কমিশন রাজনীতি করছে কেন?
কমিশন বলছে কোনো নেপালি বাংলাদেশিকে ভোট দিতে দেওয়া হবে না M L A.
এটাই তো একটা রাজনীতি, এটা আর এস এস রাজনীতি, নির্বাচন কমিশন বলছে।
Thank you, thank you, thank you দাদা।